আকাশে পুরা ভাই দেখেন, আর বাতাস দেখবেন, দেখেন কেমন করতেছে। নুরজান, নুরজান, দেখে দেখে দেখেছে, এদিকে আও। টাইসন, আয় আয় টাইসন, টাইসন আসুক। বৃষ্টি আসার আগ মুহূর্তটা কত সুন্দর, ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর সুন্দর আর কি। আকাশে পুরো দেখেন, দেখছো কি পরিমাণ ঠান্ডা বাতাস। নুরজানের আবার রোমান্টিক কিছু নাই,
কোন কাজ করতেছি
তোর মাথার উপর তাকাই দাও, এটা কি? আল্লাহ রে আল্লাহ, এই বৃষ্টির দিন নামে দেখেন।
ওই দেন, ওই দেন,
ওদিক থেকেও প্রচন্ড বাতাস, যার জন্য আল্লাহ পাকি ভালো জানে বৃষ্টি হবে কিনা। বাতাস অনেক বেশি, মানে বাতাসে দেখেন ওখান থেকে নিচেও এই জায়গাটা কালো ছিল, সেখান থেকে দেখেন সাদা উপরে, মানে এদিকে বাবা দেখলে তো ভয় করে, ঠিক না?
ওদিকে দেন, ওদিকে ওই যে কি ওদিকে হয়ে গেছে না, ওদিকে বেশি।
এদিকে সেটা এদিকেই বেশি। কতক্ষণ পরে তোমার উড়ে লিয়ে দিব।
আর ওর কি এটা আল্লাহ সাহেব
দাঁড়াও, এই মেঘগুলো কেমন দেখা যায়, তাকাও তো, তাকাও।
তাই শুনুন,
বাবা রে, কই Tyson?
তাই শুন।
Tyson, Tyson,
হ্যাঁ হ্যাঁ, পরে অনুষ্ঠান
Tyson, Tyson, মানে কি করো?
এদিকে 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 এদিকে
আয় টাইসন, কই যাবে? টাইসন, টাইসন এদিকে আয়।
তো ভাত খাওয়া বন্ধ আইস।
এদিকে ফিরে এসে তাকায় না, কি জানি হয়েছে, কি জানি দেখছে, ওই হাঁসের দৌড়নি দেয়নি। টাইসন পোলা পানে মনে করছো ওকে ভিডিও করে দেখেন, ওই ওরা দৌড় দেয় আমার দেখে, ওই দেখেন এদিকে আসে না। টাইসন, টাইসন গেও গেল না, তারপর ওরা ডরে। যাও তুমি যাও। এখান থেকে একটু পরিষ্কার হয়েছে দেখেন, এই জায়গা থেকে সূর্য এখানে না তো 2টা বাজে। তো এই বৃষ্টি আসার আগ মুহূর্তটা আপনাদের কেমন লাগে? এটা আসলে ভয়ঙ্কর সুন্দর, আসলে। এটা হচ্ছে একটা, এই জায়গাটা হচ্ছে একটা ইয়া, ওই যে মাছ চাষ করে না, ঘের, মাছের ঘের। তার পাশে হচ্ছে গরুটা ঘাস খাইতেছে অনেকগুলো।
হ্যাঁ, একটা গাছ থেকে আম তারও একটা আম আনো, আর বডি নিয়ে আসো সাথে, খাই একটা আম। লবণ নিয়ে আসি একটু। হ্যাঁ, এই জায়গাটা কত সুন্দর ছিল আগে রে, সেই জায়গাটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র গাছের গাছ। দেখেন গাছ আছে। আসলে আল্লাহ, যে আপনারা তো জানেন যারা, জান্নাত কিন্তু হবে গাঢ় সবুজ। হ্যাঁ, তার মানে হচ্ছে সবুজ কালারটাই হচ্ছে সবচেয়ে সুন্দর, যার জন্য আল্লাহ জান্নাতে গাঢ় সবুজ রাখবেন। তো এই জন্যই দুনিয়াতে দেখেন এই যে গাছগুলো ছিল কি সুন্দর দেখা গেছে এই জায়গাটা, এখন আর অত সুন্দর লাগে না। মানে গাছ আছে, এগুলো তো আছে, কিন্তু ওই জায়গাটায় অনেকগুলো গাছ ছিল বড় বড়। মানে ওই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, ছোট ছোট দুইটা তাল গাছ, এই তাল গাছের পাশে দেখেন গাছ এখনো কাটাকাটি আছে, এখনো কাটা গাছ। তো ওটা অনেক সুন্দর ছিল। আপনাদের যাদের খেয়াল আছে তা তো কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন ব্যাপারটা ছিল। আল্লাহু আকবার। দেখে আসুক একটা আম খাই দুজনে মিলা। আহ ঠান্ডা, এটাই তো শান্তি ভাই। আল্লাহ কাছে এটাই চাইছিলাম, আল্লাহ যেন শান্তিটা দেন। আইসো ওটা পানি। ওর মা গো মা, আল্লাহ নুজান দেখলে তো ভয় করে, দেখছো? আল্লাহ আকবার। কই কারো তাড়াতাড়ি ভাই রে ভাই, কেডাই
এদিকে।
গুড়া কাটা কারো পোলাপান, ওই পোলাপান যারা এটা দৌড়িয়েছে না ওরা।
কাটুন। ওরা তো কাল কাজ করছে, ওরা তো আমার কাল কাজ করছে।
হুম হ্যাঁ, কেরাতে ওরা।
হুম। লাবণী
ও
আর আছে রহিমা আর লাবণী হবত
কেটে দাও দেখি, খাই দেখি। তো নাম কাটলে এরকম করে কাটে, সেইভাবে খাইতে মজা। একটু লবণ দিয়ে দাও একটু করে। তুমি হাতে না, তোমার থেকে আমি নিই। আর বেশি হয়ে গেছে। হচ্ছে কাঁচা আম, বিসমিল্লাহ।
ওই এই কোন দূর দেহেন গাছের ফাঁক দিয়ে।
ও বাবা রে বাবা, দেখা যাচ্ছে না কিন্তু কালো হয়ে গেছে পুরো দিক থেকে। বুড়ো কামড় খাইলো বা
এমন দেব না তো
মেয়ে এত টক খামনি কেমনে ভাই, আল্লাহ জানে।
খাইবে না।
হুম,
নুন দিছে।
দেখো
আগের মতো আম খাইতেন না।
আর দুজন আগে যে আম খাইতো, এখন তার 1% খায় না।
আগে আমের উপরে বইয়ে থাকতাম না, আমের উপরে বইয়ে থাকি।
না না, আগের মতো আম খায় না। কি যে কত
আমার আমের উপরে, আমার তেঁতুলের উপরে আগের মনে হতো।
আগে তো ছিল।
আগে আসলে কেবল এখন এক নাই। কি লেগে মানুষ কি এক সারা জীবন কি এক রকমের খায়? একটা জিনিস খায়।
না, এটা ঠিক। আসলে মানুষের জীবনই তো মানে সবসময়
এ কি রে এদিকে আয়।
বাবা ভয়ঙ্কর সুন্দর। সব বৃষ্টি যদি পরে একসাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দিছি।
একজন কল দিছে ভাইমা।
দেখো
আল্লাহ জানে এটা কি বৃষ্টি হইতেছে নাকি বাতাসটা জোরে অনেক, বাতাস না বৃষ্টি? ভাই পানি কেমন করতেছে দেখেন খালের, দেখছেন? বাতাস কি মেঘ তো সরাসরি দিয়ে গেছে পুরা। আল্লাহ জানে কি নামতেছে, বৃষ্টি না কি? বুঝলেন, বৃষ্টি না বাতাস কও দি, বৃষ্টি না বাতাস কও, দুটোটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে ভাই সুবহানাল্লাহ, এটা বাতাসই দেখেন পুরা দুলতেছে কি সুন্দর করে। এই বাতাসটা জোরে আসবে। ওরে ও সুবহানাল্লাহ, ওরে ভাই এটা কি আওয়াজ পাচ্ছেন আপনারা? ওরে বাইরে ভাই, এই যে পুরা ভাঙ্গে চুরে লিতেছে।
এখন ওদিকে গেছে, এবারে বন্ধ গেছে। গ্রামে একটু মজা, আপনি বৃষ্টি বাতাস সব বুঝতে পারবেন কোন দিক থেকে আসতেছে কোন দিকে যাবে। এই আবার এদিকে একটা আসতেছে, না আগে বলে দিতেছি, একটু পরে দেখবেন পুরা তামা তামা করে নিব। এই আসলো বললা, প্রায় আসছে, প্রায় আসছে। এই 1 2 3, এই আসছে। পুরোপুরি আসে না এখনো। ভাই বৃষ্টি হবে ভাই, ঠান্ডা, পুরা ঠান্ডা।